এখানে হচ্ছে রুম আমরা দেখছিলাম কোন রুমটা নেবো। তো এখানে হচ্ছে এত সুন্দর গোলাপ ডাল ভেঙে নিয়েছি। হ্যাঁ, কেউ আসলো নাকি?
এটা তো ছোট।
নিয়েছে, কিন্তু একটাই আমাদের ভুল হয়েছিল অর্ডারের সময়, যে আমরা বলিনি যে।
ডিমটা যদি ইসের সাথে মিশিয়ে থাকতো তাহলে টেস্টটা বেশি লাগতো।
গাইস, পাহাড়ের কুকুরগুলো এত কিউট দেখতে, জাস্ট দেখো। হ্যাঁ guys, welcome back to my our channel. আমি পিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমরা নেপালের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, বাট সেটা ক্যান্সেল হয়েছে। তো আমরা সেখান থেকে এসেছি ঋষভে। তো আমরা তো এখানে হোমস্টে করবো একদিন। তো আমাদের কিন্তু রুম নেওয়া হয়ে গেছে আর ফ্রেশ হয়ে এখন আমরা আবার বেরোচ্ছি, এই চারিপাশটা কি ঘুরে দেখবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। চলো।
তা ওই সাইডটা নাই না, এই দুইটা, এই দুটো, ওটাও বুক। হ্যাঁ ওটাই তো, মানে যেগুলো সুন্দর সুন্দর সেগুলো ওগুলোই অনলাইন থেকে বুক হয়ে গেছে।
ও, তাহলে আমাদেরকে অনলাইন থেকে বুক করে নেওয়া দরকার ছিল বলো।
হ্যাঁ, এরপর থেকে তাই করতে হবে।
এবার ভিউটা তো তোমার হচ্ছে ওই পাশ থেকে দেখা যেত, যেমন সকালে খুব সুন্দর।
অসাধারণ সুন্দর ভিউটা। আচ্ছা, যদি নিচে যদি ওই পাশেটা দিত তাহলেও আমি নিতাম।
হ্যাঁ, তো অন্যগুলো দেখে যে এগুলো দেখো,
আরে এটা তো তোমার, এটা তোমার রান্নাঘর, এখানে তুমি উঁচু দিতলা যেতে
উপরে উঠে দেখতে পারবা।
এখানে কিচেন, হ্যাঁ ওখান থেকে তুমি দেখতে পাবা। তো গাইস, এখানে হচ্ছে রুম আমরা দেখছিলাম কোন রুমটা নেবো। তো এখানে হচ্ছে এত সুন্দর গোলাপ ডাল ভেঙে নিয়েছি। হ্যাঁ, কেউ আসলো নাকি? তোমাদের কাছে প্লাস্টিক আছে?
দাদা দাদা জানি না, দেখতে হবে।
আমি তাড়াতাড়ি ব্যবস্থা করে নি,
প্লাস্টিক আছে, ওটা
না,
একটা দাও না প্লাস্টিক,
পড়বে।
এখান থেকে তুললা।
হ্যাঁ, মাইর খাওয়ার বুদ্ধি, দেখো মাইর খাওয়ার বুদ্ধি।
তাড়াতাড়ি দাও, আমাকে ধরলে মারবে পরে।
হ্যাঁ, হেলমেটের মধ্যে ঢুকা রাখো, কাটা লাগবে।
আরে দাও না একটা প্লাস্টিক,
কোথায় পাবো প্লাস্টিক?
প্লাস্টিক।
দেখছিস কত থোকা থোকা ফুল।
কি সুন্দর ভিউটা না, কিন্তু ফোনের ক্যামেরাটা না ওঠে না গো।
হ্যাঁ, চোখের দিকে তুমি দেখতে পাবো না, সেটা ফোনে উঠবে না।
হ্যাঁ, ফোনে সেটা ওঠে না।
ওই ভাই, নিচে আরো অনেক জায়গা আছে, নিচে আরো অনেক জায়গা আছে ঘোরার।
হ্যাঁ, ওয়াও, দেখি তুমি একটু এদিকে ফেসটা ঘোরাও।
ওই নিচে দেখো
ওয়াও, খুব সুন্দর জায়গা। তো আমরা এখনো রুম খুঁজে পাইনি। এখানে অনেকগুলো থাকার রুম আছে, বাট হচ্ছে আমাদের যাতে জানলা খুলে আমরা ভিউটা পাই সেরকম রুম খুঁজছি। আর এত সুন্দর সুন্দর ফুল গাছ, জাস্ট ওয়াও। তো আমার কিন্তু দুটো ফুল গাছের ডাল চুরি করা হয়ে গেছে গাইস। হ্যাঁ,
কেমন নোংরা।
তো গাইস ফাইনালি আমরা কিন্তু রুম পেয়ে গেছি। আর এই রুমটাই নিলাম। এটা হচ্ছে দিদি আর দাদার রুম, আর পাশের রুমটা আমাদের। আর ওয়াশরুমটা তো মোটামুটি ভালোই। আর এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ঠিকঠাক আছে। আমরা তো এক রাতের জন্য আছি এখানে। আর এটা হচ্ছে দাদাদের রুম। তো পরে আমি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? আর এখানে কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যাবে বেরোনোর পর।
সবগুলা কি বলতো, আছে না,
দাঁড়াও, আসতে শোনা যাচ্ছে এদিকে সুন্দর একটা ভিউ আছে, এর জন্যই আমরা এই রুমটা নিলাম। তো যাই হোক, তো একটু রেস্ট করে নিই আর ড্রেসটা চেঞ্জ করে তারপর আবার ভিডিওটি কন্টিনিউ করব। আমি তো দুটো ফুলের ডাল চুরি করেছি। আমি দেখো না কালকে ব্যাগ ভরে ভরে ফুল নিয়ে যাবো চুরি করে।
না, ওই ইসের থেকে এক জায়গা থেকে কিনে নিবনি, অনেক সারা আছে।
হ্যাঁ সে আমি নিবই। ওই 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 গাছটা ফুলটা সেই সুন্দর লাগছে না, মানে কি বলতো ঘাসের মতো দেখতে কিন্তু ফুল।
ঠিক আছে, তুমি ফুল লাগাও।
আমরা না এই সাইডে এই সাইডে রুমটা নিতে পারবো।
আমরা পরে নিয়ে আসবো,
দেখো কি সুন্দর এই যে বসার জায়গাটা, আমাদের ওরকম দোলনা টোলনা নাই বসার, রাতে কি সুন্দর বসতাম।
ওটাই তো বললাম, ওই তো বললামই তো আমি।
দেখো
হ্যাঁ ঠিক আছে, আমাদের রুমটাই ভালো।
আমারটা পয়সা খারাপ পায় না, আর বাকি রুমগুলোর থেকে তো ওই রুমটা ভালো, যে দু তিনটা রুম দেখলাম।
আর ওইটা
এখানে থাকলে কি লোকের সাথে অ্যাডজাস্ট করে থাকতে হবে। ও দোলনা বসে আমরা বসতে পারবো না, ওটা শুধু আমাদেরই,
হ্যাঁ এটা অবশ্য ঠিক।
ওইটার সাথে আমাদের, আমরা ঝগড়া করি কেতাল করি।
ওখানে আমাদের শুধু আমরাই থাকবো, চিল্লা চিল্লি গান গিটার সব।
আবার কি বলতো দুটো করে বেড দেওয়া, মানে তুমি ঝগড়া করে পাশের বেডে থাকবে কি,
কেন গৌতম দার সামনে বলতেছো ঝগড়া করবে সন্ধ্যা রাত্রেবেলা পর ওই পাশে গিয়ে বৌদি ঘুমাবা তুমি,
বুঝলাম না।
পর রাত্রেবেলা বৌদির সাথে ঝগড়া করে তুমি বাসার বেডে গিয়ে ঘুমাবা।
না না, ঘুমানো নিয়ে কোনো ব্যাপার না, যতই ঝগড়া লাগুক বিছানায় আমি ঘুমাই, ওইগুলা নিয়ে কেচাল নাই।
এই ব্যাপার না। আর সব থেকে হচ্ছে এই ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর। তো বলো তোমার রিসোর্টে এসে কেমন লাগলো? এত আসতে বললে হবে না তো।
ওয়াও, কোনো কথা হবে না, অসাধারণ,
আর পিছন ব্যাকগ্রাউন্ডটা সব থেকে বেশি সুন্দর, সত্যি খুবই সুন্দর।
দারুণ দারুণ।
ওই যে ব্যাকগ্রাউন্ড ওদিকে।
না না এটা বাট এই ব্যাকগ্রাউন্ডটাতে এত সুন্দর ফটো আসছে, তোমরা হচ্ছে ইনস্টাগ্রামে ফটোগুলো পোস্ট করবো, প্রিয়া সরকার 01, ওখানে দেখতে পাবে এত সুন্দর এসেছে।
এই যে ফুল ফুল ফ্লাওয়ার, এটা খাবা না, এটা খাবা না,
তুমি একটু ধরো তো দিদি।
এটা খাবা না।
হুম হুম পরে এটা ই করবা, হ্যাঁ 5x পরে করবা।
কি করবো, ক্লিক করবো?
দেখা যাচ্ছে? এটা এইভাবে ধরো না, কথাগুলো ক্লিয়ার আসবে। এইভাবে ধরো, এটা যেভাবে ধরো, হ্যাঁ দেখা যাচ্ছে? সুন্দর আসতেছে না এখানে?
হুম, হ্যাঁ।
ও যে কি ঝামেলা করছে
কি হয়েছে কি ওর?
কি হয়েছে ওর?
জানি না,
কি করবোটা কি আমি এমনি ধরে রাখবো?
ধরে রাখো।
ও আচ্ছা।
তো ঋষভ ভাই হচ্ছে আমরা না এখানেই রুম নিতে পারতাম, হ্যাঁ, বাট আমরা যেখানে রুম নিয়েছি ওটাও বেটার, বাট যে রুমটা নিয়েছি শুধু আমাদের এই চারজনই, আদার্স কেউ মানে এন্ট্রি নিতে পারবে না।
হুম
বলো আমাদের বুক হয়ে গেছে, বললাম একটা বড়।
হুম।
আর পিছন ব্যাকগ্রাউন্ডটা তো মানে কোনো তুলনাই হবে না। কালকে কিন্তু আমি অনেকগুলো গাছ চুরি করবো বলে যাচ্ছি, যদি ধরে বলবো দাদা পারমিশন দিচ্ছে।
আমরা ঢুকে বলছি অনেকটা দূর, হ্যাঁ রাস্তাবেলা ভালো লাগবে। রাস্তাবেলায় যে রিসর্ট ওখানে লেখা আছে ওইটা রাস্তা সেই দিয়ে বসে।
তো আমরা অর্ডার করেছিলাম ম্যাগি, তো ফাইনালি চলে আসছে আর খাওয়াও শুরু করে দিয়েছে সবাই।
নিচে
যেহেতু আমি ব্লগ করছি আমাকে তো বলতে হবে না যে আমি ম্যাগি অর্ডার করেছি, আমি খাচ্ছি। তো যাই হোক, আর ভালো বানিয়েছে, কিন্তু একটাই আমাদের ভুল হয়েছিল অর্ডারের সময় যে আমরা বলিনি যে এগ ম্যাগি।
আপনারা যখন আসবেন তখন অবশ্যই বলে নেবেন।
হ্যাঁ অবশ্যই বলে নেবেন, ক্যামেরা ফোকাস ওদিকে।
অবশ্য দোকানদার আমাদেরকে জিজ্ঞেস করেনি আমরা কি ম্যাগি খাবো, এগ খাবো না ভেজ খাবো, এটা বলা উচিত ছিল,
না এটা কিন্তু সব দোকানই বলে। হ্যাঁ
হ্যাঁ
এটা ওদেরও ভুল
হ্যাঁ সব দোকানই বলে
তাহলে আপনারা যখন আসবেন তখন কিন্তু বলে নেবেন যে আমরা এগ ম্যাগিটা এগ ম্যাগি হবে, শুধু ম্যাগি বললে কিন্তু এরকম দিয়ে দেবে।
আছে।
একদম। তো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, আর ম্যাগিটা কিন্তু ভালোই হয়েছে বেশ।
দুধ
আমাদের ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর পাশেই হচ্ছে ফটো তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। ওয়াও, সত্যি এই লোকেশনটা কিন্তু খুব সুন্দর বলো। লাভ করে এখানে আর কি সেলফি তোলার জন্য আর কি বানিয়েছে, বাট খুব সুন্দর। দেখো ওই জায়গাটা কি সুন্দর লাগছে, সূর্যটার ওই জায়গাটা দেখো। মামা বুঝিয়ে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমরা আগে ছোটবেলায় খুব খেতাম এটা, তিন কোনা থাকতো ওটা জানো, ছোট যে ওখানে একটা ছিল না ছোট, ওটা ওই ওখানে রিলস বানানোর কথা ছিল না?
চলে আসছে আর বানাতে লাগে, এখানে বানাই। ওই এই গানটাতে এটা বানাই দাও তো, শুধু উপর থেকে নিয়ে বানাই দেবা। হ্যাঁ ওই এটা বানাই দেবা, এই যে এই গানের রিলসটা।
কোনটা? চলো
থাকবো এখানে,
টাটা। হ্যাঁ যাবো তো।
দাঁড়াও যাচ্ছি।
গাইস পাহাড়ের কুকুরগুলো এত কিউট দেখতে, জাস্ট দেখো, দেখতে ছোট বাট হচ্ছে চুল আর কি কিউট দেখতে।
আগে ঢুকি
জলের বোতলটা।
আমরা যে রুমে আছি এই যে রুমে এই কুকুরটাও থাকে আমাদের সাথে, ফ্রি সার্ভিস।
ভাই, একটা যে কিউট বলছে তাকে একবার টাইট করে
তুই একটা
না না না, ধরো এই সাইডে ধরো।
দিয়ে দে তো।
না ওর নাম, এটা কি জল রাখছো?
এটা জল।
আমার ফুল গাছটার এখানে।
ওগুলো আছে
হ্যাঁ।
আমি
এখানে।
কুত্তাটার সাথে কি করবো এটা দিয়ে? কুত্তার সাথে ধরাধরি করবো না তো এটা দিয়ে? তাহলে দাও ওদিকে দাও, জল
ধরবই আমি।
দাও, জলের বোতল দাও। তারপরে কি ধরো ধরো দাও, ফালা দেবো বাহার দিয়ে বলে দিলাম, ফালা দেবো কিন্তু অরিজিনাল বলে দিলাম।
কি বলা দিবা?
তোতনা একটা বিয়া দিয়ে দেবো বলে দিলাম।
কাকে? আমাকে ফেলে দিবা?
হ্যাঁ তোমাকে এখান থেকে ফেলে দিলে তুমি ট্যাও, তারপরে তোতনের বিয়া দেবো, একটা বরযাত্রী পাবো,
দম আছে তোমার? চল চল ঘরে চল, আয়।
বুঝছো?
হ্যাঁ আগের বিয়েতে তো বাজাতে খাই নাই, পরের বিয়েতে বাজাতে খাবো।
হ্যাঁ আগের বার অত অত ভালো বন্ডিং ছিল না তেমন।
কার?
তোমার বিয়ের সময় তোতনের সাথে আমাদের এখন নতুন দোকান ছিল তো, তখন অতটা মানে এত খাতির ছিল না, বুঝছো তো?
খাতে ছিল না, ওই জন্য আমাদেরকে
এই যে ফেস দেখা ওদিকে, মানুষ বক্তব্য করছে এদিকে। হ্যাঁ বলো, এবার বলো কি বক্তব্য।
হ্যাঁ সেটাই
এই জন্য আমরা হচ্ছে বিয়ে করিনি।
হ্যাঁ বলো, এই যে আমার দাদা কি বক্তব্য মানে বলবে, আপনারা একটু শুনুন।
বললাম তোমাকে এখান থেকে নিচে ফেলাই দেবো, তারপর তুমি ট্যাও, তোতনের একটা বিয়া দিব,
হ্যাঁ আমি টাও মানে আমার বরের আরেকটা বিয়ে দিবে, তারপর আমার বডি তো থাকবে না, আমি ভূতে তো আমার বরকে নিয়ে চলে যাবো।
বরযাত্রী পাবো, কেন বর থাকবে না? ভূত বলে কোনো জিনিস নেই। এটা কি বেশ সাইলেন্স।
আর ওকে বিয়ে দিবে তারপর কি আশা। আচ্ছা এর থেকে বলো বলো বিবাহবার্ষিকী করবো না ওটাতে খেয়ে ওকে?
বরযাত্রী খাবে,
না না, বিবাহ বার্ষিকী আর বিয়ার মধ্যে আলাদা আছে। বিবাহ বার্ষিকী তো তুমি ওইভাবে খাইতে
বরযাত্রী যাবে।
আর সেরকম হলে আমি বাজনাটা পাঠাই দেবো,
পারো বাজনা না বাবা, বাপরে বাপ।
বাজনাটা টুং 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 করে নাচবে।
A few minutes later.
তো আমরা রুমে চলে এসে, ও খোলে না কেন রুমটার কি অবস্থা। হ্যাঁ তো আসো, তো আজকে রুম টুর দিতে পারবো কিনা আমি জানি না। তো আমরা রুমে আসলাম আর হাত পুরো বরফ হয়ে গেছে। আর আমাদের একটাই ভুল হয়েছে, আমরা সোয়েটার নিয়ে আসিনি, কারণ আমরা জানি না যে এত ঠান্ডা হবে এখানে, মানে হাত পুরো বরফ হয়ে গেছে। ওখানে গান হচ্ছে। তো এখন আমরা ফ্রেশ হয়ে তারপর খাবো চাই। চাই, এক কাপ চাই তোমাকে চাই।